আসসালামু আলাইকুম সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদের দিন আমরা চাই আমাদের ত্বকটা সুন্দর থাকুক, সফট থাকুক ও গ্লোয়িং থাকুক। ইনস্ট্যান্ট গ্লো পেতে হলে আজ আমরা একটা প্যাক দেখাবো। এই প্যাকটি ঈদের দিন সকালবেলা তোমরা ব্যবহার করবে। তাহলে বন্ধুরা চলো আমি এই প্যাকে কী কী ব্যবহার করছি। এখানে আছে বেসন। বেসন আমরা জানি ত্বকের জন্য কিন্তু খুবই ভালো, একদম ভিতর থেকে ক্লিনজার হিসাবে কিন্তু বেসন কাজ করে। এরপর রয়েছে টক দই। টক দইতে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ত্বকের গভীরে যে ত্বক আরও হেলদি, আরও উন্নত করে তোলে। যেমন ত্বকে যাদের ট্যান পড়ে গেছে, যাদের রিঙ্কেলের সমস্যা আছে, তাদের জন্য কিন্তু টক দই অনেক একটি উপকার উপকারী প্যাক। এরপর রয়েছে হলুদ। হলুদ আমরা জানি অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, তবে তোমরা যদি কস্তুরি হলুদ দিতে পারো তাহলে আরও ভালো। যেহেতু আমি এখানে রান্নার হলুদ ব্যবহার করছি সবার সুবিধার জন্য, কারণ রান্নার হলুদও কিন্তু অনেক উপকারী। এরপর রয়েছে টমেটোর রস। আমরা জানি টমেটোর রসও কিন্তু অনেক উপকার। টমেটোর রসও আমাদের ত্বকে ত্বককে ফর্সা করে এবং ত্বককে গ্লো করে। এখানে যতগুলো আমি উপকরণ দেখিয়েছি প্রত্যেকটা কিন্তু অনেক উপকার ত্বকের জন্য। ত্বক ফর্সা করার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক কিছু ব্যবহার করি, তার চেয়ে সবচেয়ে উপকারী হচ্ছে মধু। মধু কিন্তু ত্বককে ময়শ্চারাইজার করে, বিশেষ করে ড্রাই স্কিনে। যাদের স্কিনে কোনো প্রাণ নেই তাদের জন্য কিন্তু মধু খুবই ভালো। তো আমি এখানে প্রত্যেকটা উপকরণ, যতগুলো উপকরণ আমি মিশিয়েছি প্রত্যেকটা উপকরণ কিন্তু খুবই ভালো ত্বকের জন্য। যারা ফেসিয়াল করতে এখনও পারোনি তারা ঘরে বসে একদম একটা ফেসিয়ালের স্কিনটা তোমরা পেয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তৈরি করতে। আবারও তোমাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।